নতুন বন্দে ভারত এক্সপ্রেসের যাত্রা শুরু হলো। রবিবার হাওড়া গয়া হাওড়া, Howrah Rourkela, হাওড়া ভাগলপুর বন্দে ভারত এক্সপ্রেসকে সবুজ পতাকা দেখিয়ে যাত্রা শুরু করেন প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী। পাশাপাশি এদিন দেশে যে মোট ছটি সেমি হাইস্পিড ট্রেনের যাত্রা শুরু করেছে তাদের মধ্যে অন্যতম হল হাওড়া গয়া বন্দে ভারত। হাওড়া গয়া রুটের পাশাপাশি পশ্চিমবঙ্গে আরও দুটি বন্দে ভারত এক্সপ্রেস চালু হয়েছে এদিন। এদিন হাওড়া স্টেশনে উপস্থিত ছিলেন কেন্দ্রীয় মন্ত্রী সুকান্ত মজুমদার।
তিনটে বন্দে ভারত এক্সপ্রেস আজ পশ্চিমবঙ্গের সাথে সংযুক্ত হল। আপনারা জানেন যে এই বন্দে ভারত এক্সপ্রেসের মাধ্যমে কলকাতার হাওড়া অন্যান্য রাজ্যের বিভিন্ন স্টেশনের সাথে যুক্ত হচ্ছে। এই ধরনের হাই স্পিড ট্রেন, যেমন উদাহরণস্বরূপ আজকে আমরা এইখান থেকে Howrah Rourkela বন্দে ভারত এক্সপ্রেস তার ফ্ল্যাগ অফ মাননীয় প্রধানমন্ত্রী করলেন, আমরা উপস্থিত ছিলাম। মাননীয় ডিআরএম থেকে শুরু করে এজিএম থেকে শুরু করে বিভিন্ন অফিসাররা ছিলেন। এই বন্দে ভারত এক্সপ্রেস, যেখানে নর্মাল ট্রেন দু আড়াই ঘন্টা সময় লাগে খড়গপুর পৌঁছতে, সেখানে এক ঘন্টা দশ পনেরো মিনিটের মধ্যে খড়গপুর পৌঁছচ্ছে।
পূর্ব রেলের তরফে জানানো হয়েছে, হাওড়া গয়া হাওড়া বন্দে ভারত এক্সপ্রেস প্রান্তিক স্টেশন ছাড়াও যাত্রাপথে দুর্গাপুর, আসানসোল, ধানবাদ, পরশনাথ এবং কোডারমা স্টেশনে দাঁড়াবে। অর্থাৎ প্রায় চারশো ষাট কিলোমিটারের যাত্রাপথে পাঁচটি স্টেশনে দাঁড়াবে হাওড়া গয়া হাওড়া বন্দে ভারত এক্সপ্রেস। এই রুটে ষোলোটি কোচের বন্দে ভারত চালানো হবে। সকাল ছটা পঞ্চাশ মিনিটে হাওড়া থেকে ছাড়বে। সকাল আটটা আঠাশ মিনিটে দুর্গাপুরে পৌঁছবে। আসানসোলে পৌঁছবে সকাল আটটা তিপ্পান্ন মিনিটে। ধানবাদে সকাল নটা তেতাল্লিশ মিনিটে পৌঁছবে। পরশনাথে পৌঁছবে সকাল দশটা তেরো মিনিটে। সকাল দশটা আটান্ন মিনিটে পৌঁছবে কোডারমায় আর বেলা বারোটা তিরিশ মিনিটে গয়ায় পৌঁছবে। এই ট্রেন আগামী আঠেরোই সেপ্টেম্বর থেকে নিয়মিতভাবে চলাচল করবে। এদিন নিয়মিতভাবে চলাচল করবে Howrah Rourkela বন্দে ভারত। হাওড়া ভাগলপুর কবে নিয়মিত চলাচল করবে তা এখনও জানানো হয়নি। কলকাতা থেকে তামসী রায় প্রধান রিপোর্ট, Onkar Bangla.